এইবার ঈদের কেনাকাটা করতে গেছিলাম আড়ংয়ে, আর আড়ংয়ে গিয়ে এত ভালো লাগলো আমার, এত সুন্দর সুন্দর চারিদিকের জিনিসগুলা যে কি বলবো আপনাদের। আপনারা যারা যারা গেছেন অবশ্যই জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ছেলের বাবা আমাকে নিয়ে এবং আমার ছেলেকে নিয়ে চলে গেল সেই ধানমন্ডির নতুন আউটলেটে, আড়ংয়ের যে নতুন আউটলেট আছে সেখানে। তো ওখানকার অনেক ভিডিও দেখছি, অনেক রিভিউ দেখতেছি, অনেক ভালো। আসলে আড়ং কিন্তু আমরা উত্তরাতে গেছি, ঢাকাতেও আরও দুই একটাতে গেছি, ভালোই লাগছে। সেই জন্য আজকে ভাবলাম যে এবারে কেনাকাটাটা অবশ্যই আড়ং থেকে করা হোক, আর নতুন জায়গা দেখি কেমন জিনিসপত্র আছে। তো আমরা চলে আসছি একদম আড়ংয়ের গ্রাউন্ড ফ্লোরে। এখানে গাড়িটা রেখে আমরা লিফটে উঠে গেলাম। আর প্রথমেই আমার চোখের সামনে যেটা পড়ে, মানে সবাই যে ভিডিওগুলো আপলোড দিছিল, মানে দেখছি যাদের ভিডিও, এই যে এই জায়গাটা এত সুন্দর কারুকাজ, মাটির সব জিনিস দিয়ে সাজাইছে, খুবই ভালো লাগছে আর মনটাই ভালো হয়ে গেছে। আমি ভাবছি যে আরও মানে ভিতরে হয়তো আরও ভালো ভালো কিছু আছে, কিন্তু আমার কাছে এই পুরো আড়ং মিলে আমার এই দৃশ্যগুলো একটু বেশি ভালো লাগছে কাপড়ের থেকে। মানে আড়ংয়ের কাপড়ের কিন্তু অতটাও সুন্দর ডিজাইন না, কিন্তু কোয়ালিটি ভালোই। আর শাড়ির কালেকশনগুলো অসাধারণ ছিল। শাড়ির কালেকশন, শাড়ির কাপড়গুলো অনেক ভালো। যেহেতু আমি অনেক একটু হ্যাভি, আমি শাড়ি পরি না বেশি একটা, সেজন্য শাড়ি নিইনি। আর শাড়িগুলো অসাধারণ লাগছিল, বিশেষ করে এই শাড়িটা আমার কাছে এত পছন্দ হয়েছে। আর এত মানুষের ভিড় আসিল, কি দেখাবো আপনাদের, কি ভিডিও করব, মানুষের উপরে মানুষ, এত মানুষ। মানে তো যাই হোক, নতুন একটা আউটলেট দিছে, সেই জন্য হয়তো মানুষের আগ্রহ বেশি, এখানে নতুন নতুন সবকিছু পাওয়া যাবে। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি নতুন আড়ং আর পুরাতন আড়ং সব জিনিসের কোয়ালিটি কিন্তু একই রকম। আর এই ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমি বারবার ঘুরে ফিরে এই পেন্টিংটাই দেখতেছিলাম, এটা খুব সুন্দর করে একদম মানে একদম একটা গ্রামের দৃশ্য করছে, খুবই ভালো লাগতেছিল দেখতে। আর মনে হচ্ছিল যে দুই একটা ছবি নেই, কিন্তু আসলে আমার তো ছবি তোলার অভ্যাস খুবই কম। তো যাই হোক, দেখে শুনে আবার নিচে চলে আসলাম। উপরে গেছিলাম আগে, ও লিফটে উপরে যেয়ে তারপর নিচে আসলাম। নিচে আসার পরে এটুকু ভিডিও করে নিলাম। এটুকু জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, একটা গাছ, আর এখানে অনেকের নাম লেখা আছে, যার সাথে যার নামের মিলে যায়। এক কথায় পুরো একটা গ্রাম গ্রাম সাজাইছে, খুবই ভালো লাগছে জিনিসটা। তো যাই হোক, আর এই যে আন্টিটা, এই আন্টিটা তো লাটাই দিয়ে মানে ই করতেছে, সুতা উঠাইতেছিল, মানে কাপড়ের ডিজাইন করানোর জন্য। যাই হোক, তো চারিদিকে ঘুরে টুরে এখন চলে আসলাম ড্রেস কেনার পালা। ড্রেস কি দেখবো, এত মানুষ ছিল, মানে হাত দেওয়া যাইতেছিল না। যে ড্রেসটা একবার হাত দিয়ে ধরবেন, যদি ভালো লাগলে নিয়ে নেন, আর যদি না নেন একবার রেখে দেন, তাহলে ওই ড্রেস আর নেই। এত মানুষ, এত মানুষ, মানে কি দেখে যে মানুষ এত কাপড় কিনে আল্লাহ জানে। তো ড্রেসের পাশাপাশি অনেক সুন্দর সুন্দর ব্যাগও আছে এখানে। ছোট ছোট যে পার্স ব্যাগগুলো খুবই ভালো লাগছে দেখতে, কিন্তু এগুলোর মানে ডিজাইনের থেকে বেশি দাম, আর আমার প্রয়োজন ছিল না তাই নিইনি। আর ড্রেসের কালেকশন দেখেন কি পরিমাণ মানুষ এখানে। আমরা তো গেছি প্রায় দুপুর 2টায়, মানে তখন একটু মানুষ কমেছিল, যে 3টা থেকে 4টা বাজছে আর মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে, মানে কার উপর দিয়ে যাইতেছে একদম কি বলবো। এত মানুষের ভিড়ে ছেলেটাও আমার একদম বিরক্ত হয়ে গেছে। তো এই পাশে এসে দেখলাম একটা খেলনার জায়গা আছে, তো এখানে খেলা শুরু করে দিল। আর ও আসলে এরকম সবার সাথে খেলে অভ্যস্ত নাই, তো আমরা যেহেতু একটু গ্রামের সাইডে থাকি।
তো যাই হোক,
আমার ছেলেটাও খুবই আনন্দ করছে এই জায়গাটাতে, মানে খেলনার একটা জায়গা আছে, আর দেখতে অনেক সুন্দর। এক কথায় মানে কাপড় চোপড় যাই কিনতে যান আর না যান, একবার ঘোরার জন্য হলেও দেখতে যাইতে পারেন। ভালোই ছিল, মানে পুরা মার্কেটটা সুন্দর করে সাজাইছে, ডিজাইন করে, ভালোই লাগছে। আর এখানে বাচ্চাদের জুতা, খুব সুন্দর সুন্দর জুতাগুলো ছিল বাচ্চাদের জন্য, মানে আমার কোনো জুতা এখানে ছিল না, বাচ্চাদের জুতাগুলো ভালোই লাগলো। তো সবাই তো কেনাকাটায় ব্যস্ত আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত। আসলে আমি সবার সামনে যখন ভিডিও করতেছিলাম সবাই আমার দিকে তাকায় ছিল, কেউ ভিডিও করতেছিল না, একাই ভিডিও করতেছিলাম।
আমি
আর এখানে দেখেন খেলনাগুলো এত সুন্দর লাগছে আমার কাছে, এত ভালো লাগছে, কিন্তু যখনই দামটা দেখলাম মাথা ঘুরে গেছে, বাবা আস্তে করে রেখে দিলাম। আর এখানে একটা সুন্দর করে হাতি সাজায় রাখছে, সেটাও ভালো লাগলো। আমার ছেলেটা এটা দেখে অনেক খুশি হয়েছে। আর এখানে এই হাতির পাশে এই বাচ্চাদের ড্রেসগুলো পাওয়া যায়, মেয়ে বাচ্চাদের ড্রেস। আমি তো আমার ছেলের জন্য অনেকগুলো ড্রেস কিনছি, ওইগুলো ভিডিও আমি করতে পারি নাই, কারণ আমার এক হাতে মোবাইল ছিল আর এক হাতে ড্রেস ধরা লাগতেছিল, কোন হাতে ভিডিও করব করতে পারিনি। তো যাই হোক, ছেলেটাও তো খেলনা নিয়ে বসে আছে। একটা ছোট্ট বল আমি হাতে ধরছি, বলটার দাম হচ্ছে 1350 টাকা ছিল। আমি বলতেছি আল্লাহ কি বলে, এই বলটার দাম নাকি 1350 টাকা। তো যাই হোক, কি আর বলবো, আসলে এগুলো দেখতেই সুন্দর, আর আমাদের জন্য না, নেওয়ার দরকার নাই, খালি দেখে দেখে রেখে চলে আসবেন, এটাই হচ্ছে একটা চাহিদাপূর্ণ হবে। আর এখানে যে ছোট ছোট খেলনা দিয়ে সাজায় রাখছে, মানে সৌন্দর্যের জন্য, মানুষের বিনোদন দেওয়ার জন্য, খুবই ভালো লাগলো জিনিসটা দেখতে। এই পাশে প্রায় ঘুরে টুরে দেখা শেষ, এখন আমরা একটু লুঙ্গি কিনতে যাব। আমার ছেলের বাবার জন্য একটা লুঙ্গি কিনতে হবে। তো ও লুঙ্গি এখান থেকে নিতে চায়নি, কিন্তু আমার কাছে অনেক সফট লাগলো। ওই যে ওখানে লুঙ্গিগুলো আছে, ওখান থেকে আমি দুইটা লুঙ্গি নিছি, একটা আমার বাবার জন্য আর একটা আমার ছেলের বাবার জন্য। ঠিক আছে, নিয়ে নিলাম। নিয়ে আমি আমার ছেলেকে নিয়ে এখানে বসে বসে ভিডিও করতেছি, আর ও আমার ছেলের বাবা চলে গেছে পাঞ্জাবি কিনতে, কারণ আমার ছেলেটা একটু ঘুমায় গেছিল, যার কারণে আমি কোলে নিয়ে বসেছিলাম। আর দেখেন মানুষের এত কেনাকাটা, একটু পরে ইফতারের আজান দিবে, তারপরেও মানুষের কেনাকাটা ছাড়তেছে না। তো ইফতারের সময় হয়ে গেছে, আমরা বাইরে চলে আসছি, আর কিছুক্ষণের জন্য বন্ধ দিয়ে দিছে। এখানে বাইরে বসে আশেপাশে কোনো হোটেল রেস্টুরেন্ট কিচ্ছু নাই। সামনে একটা আপু খাবার বিক্রি করতেছিল, একদম ঘর থেকে রেডি করে নিয়ে আসছে ইফতার, সবাই কিনে নিয়ে আসে বসে গেছে। আমি আর আমার ছেলের বাবাও বসে গেছি। এখানে একটা টুকরা জিলাপি ছিল, একটা খেজুর ছিল, একটা ডিমের চপ ছিল, একটা বেগুনি ছিল, মানে ভালোই ছিল আলহামদুলিল্লাহ। মানে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো সব শেষে ইফতার টিফতার করে আবার ওপেন করে দিছি, আবার ঢুকছি। আর এই যে এটা হচ্ছে একদম কাছ থেকে দেখালাম, এত ভালো লাগতেছিল দেখতে, খুব সুন্দর ডিজাইন। আর সবগুলা মাটির ঢাকনা, বাটি, এইগুলো সেগুলো দিয়ে ছোট ছোট পাতিল দিয়ে ডিজাইন করছে, খুবই ভালো লাগতেছিল দেখতে, নতুন একটা ডিজাইন। আর এই পাশে একটা শাড়ির কালেকশন আছে, এইখানে শাড়ির কালেকশনে যখন ভিডিও করতে আসলাম আমাকে ডাইরেক্ট বলে দিল এখানে ভিডিও করা যাবে না ম্যাম। আমি বলতেছি কেন ভিডিও করা যাবে না, তারপরে ও নিষেধ করছে যখন আমি আর কথা মানে করি নাই ভিডিও, যেহেতু নিষেধ করতেছে বারবার। আর ওইখানে গিয়ে এমন একটা ড্রেস আমি দেখছি যেটার দাম হচ্ছে 55,000 টাকা। বিশ্বাস করবেন না, ওই ড্রেসটা একটুও সুন্দর না, একটুও সুন্দর না। মানে যদি একটু সুন্দর হতো তাহলে বুঝতাম যে না, যে ড্রেসটা অনেক সুন্দর, এত দাম 55,000 টাকা, মাথা খারাপ। আর একটা ছিল 32,000 টাকা, আর একটা ছিল 35,000 টাকা। কি দেখে যে দাম এত ধরায় আল্লাহ ভালো জানে। তো যাই হোক, ওগুলো আমরা পরিও না, ওটা আমার দরকারও নাই। আর সবচেয়ে পছন্দের জিনিসপত্র হলো আমার ঘরের জিনিসগুলা। এই জিনিসতলায় চলে আসছি, যেখানে আমার একদম টুকটাক সব কিছু নিয়ে প্রত্যেকটা ফ্লোরেই হচ্ছে বিল পেমেন্ট করা যায়। এখানে লাস্ট বিল পেমেন্ট এখানে হয়, তো ও করতেছে আর আমি এদিকে ভিডিও করতেছি। মাটির আসবাবপত্র আমার খুবই পছন্দ, যেহেতু আমরা অনেক দূর থেকে গেছি সেই জন্য আর মাটির জিনিসপত্র কিনলাম না, অনেক আগে বেশি করে আনা হয়েছিল, সেগুলোই এখনও আছে, ব্যবহার করতেছি। আর এই যে চামচের যে সেটটা আমার খুব পছন্দ হয়েছে, কাঁসার সব গ্লাস, কাঁসা, পেতল অনেক কিছুই আছে। মানে এক কথায় দেখার জন্য যদি যান অবশ্যই একবার হলেও যাইবেন। যাওয়ার পরে যদি জিনিসপত্র ভালো লাগে অবশ্যই কিনে নিয়ে আসবেন, কারণ এখানকার জিনিসগুলো দেখতে যেমনই হোক কোয়ালিটি অনেক ভালো। কারণ আমি নিয়ে আসছি, আমি ড্রেসগুলো ব্যবহার করি, এখানকার অনেক কিছুই ব্যবহার করি, বিশেষ করে হার্বাল যে তেল পাওয়া যায়, সাবান পাওয়া যায়, সবই ভালো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কি কি কেনাকাটা করলাম খুব শীঘ্র আপনাদের সাথে শেয়ার করব। আজকে এমনিতেই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে। আর এই যে দেখেন, এই সিঁড়িতে সবাই বসে বসে সময় কাটাইতেছিল। আর আমার ছেলের বাবার হচ্ছে বিল পেমেন্ট করা শেষ, এখন আমরা চলে যাব। আর সামনে একটু ছবি তোলার জায়গাও কিন্তু আছে, কিন্তু আমাদের এত সময় নাই, অনেক রাত হয়ে গেছিল, মানে 6-7 ঘন্টা ধরে এখানে পড়ে আছি। তো আড়ংয়ের থেকে কেনাকাটা খুব ইচ্ছা ছিল যে নতুন আড়ং থেকে কেনাকাটা করব, সেটা করে নিলাম। আর কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব। তো সবাই আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ঈদের কেনাকাটা করেননি এখনও, আড়ংয়ে চলে আসতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।